আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
মক্কার মসজিদুল হারামে বিদ্যুৎ ব্যবস্থাপনায় টেকসই উন্নয়ন পরিকল্পনা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। মক্কার পবিত্র মসজিদুল হারামে এগারোটি প্রধান ও বিকল্প উৎসের বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত থাকলেও গত চল্লিশ বছরে বিকল্প উৎস ব্যবহারের প্রয়োজন হয়নি। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত বার্ষিক হজ সম্মেলনে এই তথ্য জানিয়েছে দুই পবিত্র মসজিদের তত্ত্বাবধানে গঠিত কর্তৃপক্ষ সিইও গাজী আল শাহরানি। তিনি জানান, বিশ্বের সবচেয়ে বড় ও সার্বক্ষণিক সক্রিয় এই মসজিদের টেকসই উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মার্ট ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট অ্যাপ এবং উন্নত সেন্সর প্রযুক্তির মাধ্যমে সেবার মান বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য বিশেষ সেবা সহজলভ্য করতেও কাজ চলছে। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ ও ওমরা পালন করতে মক্কায় সমবেত হন। গত বছর আঠারো লাখের বেশি হজযাত্রী হজ পালন করেছেন, যার মধ্যে ষোলো লাখ ছিলেন বিদেশি। আসন্ন হজ মৌসুমের জন্য প্রস্তুতি চলছে পুরোদমে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।